দর্শক, ভিডিওটি পুরোটা দেখুন আর আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। ওপরে তেতো ভিতরে মিষ্টি, লেবুর দলে বাস, এই ফলটি পাকতে নেয় তিন মাস, বলুন তো কি? সঠিক উত্তর কমলা লেবু। জিকে প্রশ্ন, কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? সঠিক উত্তর হামিংবার্ড। চারটি পা তবুও আমি এক পা চলি না, দুটি হাত আছে তবুও কোনো কাজ করি না, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো চেয়ার। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। নতুন ধান কাটার উৎসবকে কি বলা হয়? নতুন ধান কাটার উৎসবকে বলা হয় নবান্ন। পিতা নয় মাতা নয় নয় রে আপনজন, তোমার সাথে আমার সাথে থাকে সারাক্ষণ, বলুন তো কে সে? সঠিক উত্তর ছায়া। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা বলুন তো, মশা কোন রং সবথেকে বেশি পছন্দ করে? মশা সবথেকে বেশি পছন্দ করে নীল রং। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো বিচারপতি। একটা শিশু জন্মের সময় কতগুলি হাড় নিয়ে জন্মায়? দুশোটি, তিনশোটি নাকি চারশোটি? একটা শিশু জন্মের সময় তিনশোটি হাড় নিয়ে জন্মায়। প্রাণীটার আছে চারটি পা, লোকে তাকে পণ্ডিত বলে কিন্তু সে পণ্ডিত নয়, বলুন তো কে সে?
সঠিক উত্তর শেয়াল। টক ঝাল মিষ্টি নাকি নোনতা খাবার বেশি খেলে হাড় নরম হয়ে যায়? নোনতা খাবার বেশি খেলে হাড় নরম হয়ে যায়। শ্যামবাবুর পাঁচজন ছেলে, সবকটি ছেলের পাঁচজন করে বোন আছে, তাহলে শ্যামবাবুর মোট কতজন ছেলে মেয়ে আছে? শ্যামবাবুর পাঁচজন ছেলে আর পাঁচজন মেয়ে, মোট দশজন। তানপুরা বাদ্যযন্ত্রে মোট কতগুলি তার থাকে? সঠিক উত্তর চারটি। রামবাবু ঘুমানোর সময় মাথার কাছে দুটি গ্লাস রেখে ঘুমায়, একটি গ্লাসে থাকে ভর্তি জল, আরেকটি গ্লাস ফাঁকা, বলুন তো কেন? এখানে অপর একটি গ্লাস হলো সানগ্লাস। মোরগ কোন দেশের জাতীয় পাখি? ফ্রান্স দেশের জাতীয় পাখি হলো মোরগ। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো প্রধানমন্ত্রী। পশ্চিমবঙ্গে কোন ফলকে ফলের রানী বলা হয়? পশ্চিমবঙ্গে লিচুকে বলা হয় ফলের রানী। জলের মাঝে জন্ম তার, জলে ঘর বাড়ি, ফকির নয় ওঝা নয়, মুখে ভর্তি দাড়ি, বলুন তো কে সে? সঠিক উত্তর পানা। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ট্রেনে ভ্রমণ করে? সঠিক উত্তর ভারত দেশের। কোন পাখিকে উল্টে লিখলে ফুল হয়ে যায়?
জবা একটি ফুলের নাম। জবাকে উল্টে লিখলে হয় বাজ, যা হলো একটি পাখির নাম। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে? অন্যান্য সব দেশের তুলনায় রাশিয়া দেশেতে সবথেকে বেশি ঠান্ডা পড়ে। আপনি কি জানেন আলোর শহর কাকে বলা হয়? আলোর শহর বলা হয় প্যারিসকে। মানুষের খাবার কোন জিনিসটা টিয়া পাখি খেলে মারা যায়? সঠিক উত্তর চকলেট। আচ্ছা বলুন তো, কোন বাজি আমরা খাই? সঠিক উত্তর ডিগবাজি। দাঁড়িয়ে জল খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? সঠিক উত্তর কিডনির। তুমি যদি আমাকে দেখো আমার মধ্যে তোমাকে দেখতে পাবে, বলো দেখি আমি কে? এখানে আমিটা হলো আয়না। দিনের কোন সময়টাতে পড়লে পড়া সব থেকে ভালো মনে থাকে? সঠিক উত্তর ভোরবেলা। তোমার জন্মের পরে আসি, তোমার মৃত্যুর আগে চলে যাই, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো দাঁত। আচ্ছা বলুন তো, ভারতের প্রথম নাগরিক কে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি বিচারপতি? ভারতের প্রথম নাগরিক হলেন রাষ্ট্রপতি। তিন অক্ষরে নাম তার, দেখতে বড্ড কালো, মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে ভালো, বলুন তো কি?
কয়লার রং কালো আর কলা খেতে লাগে ভালো। কোন প্রাণীর রক্তের দাম সব থেকে বেশি? সঠিক উত্তর নীল কাঁকড়া। কোন শহর খুলতে মানা তোমার কি আছে জানা? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর ঢাকা। আচ্ছা বলুন তো, ঢাকা শহরের পুরাতন নাম কি ছিল? ঢাকা শহরের পুরাতন নাম হলো জাহাঙ্গীরনগর। দর্শক কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম কি? মেয়েদের কোন জিনিসটা স্নান করলে বড় হয়ে থাকে আর স্নান না করলে ছোট হয়ে থাকে? স্নান করলে মেয়েরা চুল খুলে রাখে আর স্নান না করলে চুল বেঁধে রাখে।